বেকিরবাড়ি ট্রুপার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও ERC চক্ষু হাসপাতালের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। ধলাই বিধানসভার অন্তর্গত বেকিরপাড় শান্তিপুরে ট্রুপার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এবং শিলচর ERC চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনায় এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শান্তিপুর প্রগতি সংঘ ক্লাবের অফিস প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রায় শতাধিক মানুষ চক্ষু পরীক্ষা করেন। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন ট্রুপার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের মধ্যে ছিলেন মিলি সিনহা, বিজয় কৃষ্ণ সিনহা, দেবা সিনহা, হরিপ্রসাদ সিনহা, পালি সিনহা, রাশ্মিতা সিনহা, পাতল সিনহা প্রমুখ। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের স্বাস্থ্যসেবা শিবিরের আয়োজন করে এলাকার মানুষকে সহায়তা করা হবে। এই চক্ষু শিবিরে উপস্থিত স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। Bureau report, BTV Bangla.
Troopers welfare ফাউন্ডেশনের কর্মকর্তারা আমাদের সঙ্গে আছেন। গতকালও আমি এসেছি, এখানে পরিদর্শন করছি যে এখানে বিনামূল্যে প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবির হবে। আর বিশেষ করে আমি দীপুদাকে বিশেষ ধন্যবাদ জানাই যে একজন সেনাবাহিনীতে থেকেও বহির্রাজ্যে থেকে দেশ সেবা করছেন এবং সঙ্গে এই গ্রামেরও চিন্তাধারা ওনার মাথায় রয়েছে। আর বিনামূল্যে চক্ষু পরীক্ষা করার যে সুযোগ উনি করে দিয়েছেন তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি ওনাকে। আমরা দু হাজার আঠারো ইংরাজি থেকে শিলচর শহরে এবং গ্রামগঞ্জে বিনামূল্যে প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবির করে যাচ্ছি এবং এর মধ্যে অনেক আমরা রুগীকে বিনামূল্যে চক্ষু অপারেশন, ছানি অপারেশন করার সুযোগ করে দিয়েছি ও আমরা কিছুটা চশমা রোগীদেরকে দিচ্ছি যারা অধিক দামে শিলচর শহরে গিয়ে শোরুম থেকে চশমা কিনতে পারছে না, তাদেরকে মাত্র আড়াইশো টাকা থেকে ছশো টাকার মধ্যে চশমা আমরা ওনাদেরকে দিয়ে থাকি, যেটা ডাক্তারবাবু আমাদেরকে প্রেসক্রিপশন করেন এবং পাওয়ার উনি পরীক্ষা করে নির্দিষ্ট পাওয়ারের চশমা দেন। তো আজকের এই শিবিরে অনেক রুগী এখন পর্যন্ত চোখ পরীক্ষা করিয়ে নিয়েছেন এবং আশা করছি আরও কমিটি কর্মকর্তারা আমাদের সঙ্গে কথা বলেছেন যে বিকাল চারটা পর্যন্ত এখানে চক্ষু রুগীরা আসবেন, অনেক দূর দূরান্ত থেকে আসবেন। তার জন্য আমি গ্রামের প্রত্যেক নাগরিকবৃন্দকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে প্রগতি সংঘ ক্লাবের একটা প্ল্যাটফর্ম, যেটার মধ্যে সুযোগ করে দেওয়া হয়েছে যে এখানে আমাদেরকে চক্ষু পরীক্ষা শিবির করার, এবং যেটার মূল উদ্যোক্তা উদ্যোক্তা বলতে আমরা বলবো যে ট্রুপার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন এনজিওর কর্মকর্তা প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। ERC চক্ষু হাসপাতাল শিলচরের পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি।
नमस्कार, मैं मिली सिन्हा हूँ ट्रूपर वेलफेयर फाउंडेशन से। पहले भैया को thank you बोलना चाहूँगी E R C hospital eye hospital से मतलब फ्री चेकअप करने के लिए। हमारे यहाँ पर हम लोग फ्री में आई चेकअप करवा रहे हैं, भैया की हेल्प से हुआ है ये सब कुछ, इसलिए ट्रूपर वेलफेयर फाउंडेशन की तरफ से आपको thank you बोलती हूँ। और ट्रूपर वेलफेयर की तरफ से मतलब सारे जो कार्यकर्ता है और जो प्रगति संघ के
कार्यकर्ता जिसमें हम ये और काम किया।
और, और प्रगति संघ ऑर्गेनाइजेशन के बाकी लोगों को thank you बोलना चाहती हूँ कि उन लोगों ने बहुत ज़्यादा हेल्प किया हमें ये सब ऑर्गेनाइज करने में, ये सब करने में बहुत ज़्यादा हेल्प किया, इसलिए मैं तहे दिल से सबको शुक्रिया करती हूँ।
Thank you.